ত্বকের লোম খাড়া হতে সাহায্য করে কোন হরমোন? ক্যাটেকোলামাইন। এটা একটা কোন জাতীয় হরমোন? এটা হচ্ছে একটা অ্যাড্রিনালিন হরমোন, ঠিক আছে। পয়েন্টটা হচ্ছে তোমার রক্তে গ্লুকোজের মাত্রা বজায় রাখা। রক্তে গ্লুকোজের মাত্রা বজায় রাখা বলতে কি বোঝায়? তুমি জানো এখন বর্তমানে প্রত্যেক বাড়ি বাড়ি আমাদের বাড়ির যত গুরুজনরা আছেন, চল্লিশের ঊর্ধ্বে বা তিরিশের ঊর্ধ্বে যারা আছেন বড়রা, তাদের একটা কমন এখন সমস্যা দেখতে পাবে, সেটা হচ্ছে ব্লাড টেস্ট করতে বললেই ধরা পড়ে যে তিনি সুগারের পেশেন্ট, ঠিক আছে। তো সুগারটা আসলে কি আমাদের আগে সেটা বুঝতে হবে। এই যে শর্করা মাত্রা, গ্লুকোজের মাত্রা বজায় রাখা বলছে, রক্তে গ্লুকোজের মাত্রা বজায় রাখা, তো এই বজায়টা কখন রাখতে হয়? হঠাৎ কি এমন দরকার পড়লো যে রক্তে গ্লুকোজের মাত্রা বজায় রাখতে হবে, এবং এতে কোন হরমোনই বা হেল্প করে, এই বিষয়ে আমরা গল্পের মতো করে ধীরে ধীরে বলবো, তোমাদেরকে কিন্তু মন দিয়ে শুনতে হবে। তো গল্পটা শোনো। দেখো, তুমি যদি তোমার বাড়ির বাইরে বেরো এবং তোমার প্রতিবেশীদের সঙ্গে গল্প করো যে আপনার ব্লাড টেস্ট করেছেন, তাহলে সেখানে আপনার কি সমস্যা বলছে ডাক্তারবাবু, তুমি দশ জনের মধ্যে চার থেকে পাঁচজন বা ছয় জনেরও বেশি হতে পারে, তারা বলবে দেখবে যে আমার সুগার আছে। এই সুগার কেন হয়? আমাদের অনিয়ন্ত্রিত খাবার খাওয়ার অভ্যাসের কারণে। আমরা যে কোনো খাবার যখনই আমরা খাই, এখন এখন তো বেশিরভাগ খাবারেই তোমার ভেজাল, তার মধ্যে আমরা যে খাবারটা পছন্দ হয় সেটাকে কিন্তু নিয়ন্ত্রণের বাইরে খেতে শুরু করি, ঠিক আছে। তার মধ্যে আমরা মিষ্টি জাতীয় খাবার বেশি খাওয়ার চেষ্টা করি, এমন কোনো খাবার খাই যেগুলো শরীরে পৌঁছে গ্লুকোজের মাত্রা বাড়ায়। এই যে আমরা যে খাবারটা খাই, ঠিক আছে, এই যে খাবারটা আমরা খাচ্ছি, এই খাবারটা এসে কোথায় জমে? এইখানে হচ্ছে তোমার পাকস্থলীতে এসে জমে, ঠিক আছে। এই যে পাকস্থলীতে এসে খাবারটা জমছে, এই খাবারটা কি সবসময় জমা থেকে যাবে? না। খাবারটা যখন এসে জমে তখন একটা সময় হয় ও যে কাজটা করে সেটা হচ্ছে খাবারটাকে পচিয়ে দেয়। তার কারণ কি, এখানে বিভিন্ন ধরনের অ্যাসিড তৈরি হয়, এইচসিএল বলতে পারো, একটা উদাহরণ তোমাদের বলে দিলাম, এইচসিএল, এইচসিএল তৈরি হয়। এই এইচসিএল কি করে? ওই খাবারগুলোকে পচাতে সাহায্য করে। এবার বিভিন্ন খাবারের বিভিন্ন পচার টাইম আছে। তুমি যদি মাংস খাও, এই যে লেগ পিস তুমি খেতে পছন্দ করো, এই লেগ পিসটাকে পচাতে একটা টাইম নেয়। তুমি যদি রেড মিট খাও, রেড মিট খাও, খাসির মাংস খাও, ঠিক আছে, তাহলে পরে কি হবে, এটা পচাতে একটা টাইম নেবে, এটা পচাতে একটা টাইম নেবে, আলাদা আলাদা টাইম নেবে। তুমি যদি আবার সবজি খাও, পাতা, এটা পচাতে একটা আলাদা টাইম নেবে, ঠিক আছে। সব থেকে কম টাইম নেয় কোন জাতীয় খাবার? যে খাবারগুলো সবজি জাতীয় খাবার, যেগুলো সবুজ খাবার, যেগুলো ভেজিটেবিল হয়, এইগুলো শাকসবজি, এইগুলো পচতে সময় কম নেয়। তো এরা তাড়াতাড়ি হজমে হেল্প করে, এরা পচে যায়, হজমে হেল্প করে। কিন্তু এই জাতীয় খাবারগুলো, এইগুলো পচতে সময় বেশি নেয় এবং এরা বেশিক্ষণ ধরে শরীরে থাকে, পাকস্থলীর মধ্যে থাকে এবং পচিয়ে বিভিন্ন প্রোটিন এই ধরনের শোষণ হয় পাকস্থলীতে, এবং সেটা শোষিত হয়ে কোথায় যায়? তোমার এই যে এত বড় একটা শরীর, রক্ত প্রবাহ তো হয়, ঠিক আছে, তোমার শরীরে রক্ত প্রবাহ হয়, সেই রক্তের মধ্যে ওই শর্করাগুলো, খাবার যে রসগুলো পচে যাওয়ার পরে যে রস তৈরি হয়, সেই রসগুলো বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে রক্তের মাধ্যমে, শিরা ধমনির মাধ্যমে চলে যায়। তাহলে তুমি যদি মিষ্টি জাতীয় খাবার খাও, যদি ভাত যেগুলো পচে গেলে দেখবে ভাত বেশিক্ষণ যদি রেখে দেওয়া যায় তাহলে দেখবে পচে যায়, নিয়ে মদ তৈরি হয়। ঠিক তেমনই ডাক্তার দেখবে যাদের সুগার পেশেন্ট যারা, তাদের বলা হয় যে তোমরা কিন্তু ভাত খাবে না এবং খেলে পরেও কম পরিমাণে খাবে। তো এই জাতীয় খাবার পচে পরে মিষ্টি জাতীয় শর্করা তৈরি হয়, সেই শর্করা কোথায় যায়? রক্তে মিশে যায়। এবং এই রক্তগুলোকে এই রক্তগুলোকে আমাদের শরীরে যে এত রক্ত তৈরি হয়, সেই রক্তকে কিডনি কিন্তু পরিশ্রুত করে, ঠিক আছে। এই হচ্ছে কিডনি। তোমার একটা এক গ্লাস জলে যদি তুমি একটা এক গ্লাস জলে যদি তুমি এক চামচ চিনি মিশিয়ে দাও, সেই চিনি থেকে জলটাকে কি তুমি আলাদা করতে পারবে? পারবে না। কিন্তু আমাদের বিজ্ঞান দেখো, শরীরের কিডনিকে এমনভাবে তৈরি করা হয়েছে যে এ কিন্তু শর্করাকে রক্ত থেকে আলাদা করে দেয় এবং রক্তটাকে শুদ্ধ করে আবার সেটা পাম্প করে হার্টে পাঠিয়ে দেয়, এবং যেটা বিশুদ্ধ রক্ত সেটা চলে যায় শরীরে, এবং যেটা বজ্র পদার্থ সেটা রেচন বা মূত্রের মাধ্যমে আমাদের শরীর থেকে নির্গত হয়ে যায়। তো আমরা যত এই সুগার জাতীয় খাবার খাবো, যেগুলো খেলে পরে আমাদের শর্করা বেশি তৈরি হবে, সেইগুলো যত খাবো তত বেশি শর্করা তৈরি হবে শরীরে, এবং সেই শর্করা যত বেশি তৈরি হবে কিডনির উপর তত প্রেশার পড়ে, ঠিক আছে। তাই আমাদের ডাক্তারবাবু বলেন যে তোমরা শর্করা জাতীয় খাবার যেগুলো খেলে পরে রক্তে গ্লুকোজের মাত্রা বেড়ে যায় সেইগুলো খাবে না, কারণ সেইগুলো খেলে পরে এই কিডনির উপর প্রেশার পড়ে। তো এই যে কিডনির উপর প্রেশার পড়ে, এর জন্য কি আমি খাবো না? এই যে বাচ্চারা তো খায়, অনেক চিনি খায়, ঠিক আছে, চিনি জাতীয় চকলেট জাতীয় খাবার খায়, তাহলে তাদের কেন কিছু হচ্ছে না? কারণ তারা যখন অল্প বয়সে থাকে অল্প বয়সে অগ্নাশয়ের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের বিটা কোষ, সেখানে ইনসুলিন নামক একটা হরমোন তৈরি হয়, ঠিক আছে। ইনসুলিন ও গ্লুকাগন এই হরমোনগুলো তৈরি হয় অগ্নাশয়ে, ঠিক আছে। এই যে ইনসুলিন হরমোন তৈরি হচ্ছে, এ কিন্তু ন্যাচারালি যারা সতেজ সুস্থ থাকে তাদের শরীরে রক্তে শর্করার মাত্রাকে নিয়ন্ত্রণ করে। কিন্তু বয়স বেড়ে গেলে, বললাম প্রথমেই তোমাদের বলেছিলাম যে যখনই তুমি তোমার পরিবারের বা রিলেটিভকে কাউকে জিজ্ঞাসা করবে যে তোমার কি ডাক্তারবাবু রিপোর্ট চেক করে কি বললেন, দেখবে তিরিশের ঊর্ধ্বে উঠলে পরেই তাদের সুগারটা জাতীয় বিভিন্ন রোগ দেখা যায়। তো তার নিচে যারা আছে বাচ্চারা, তাদের কিন্তু সুগার দেখা যায় না। কেন দেখা যায় না? কারণ অল্প বয়সে তাদের অর্গানগুলো স্ট্রং থাকে, তাদের অর্গানগুলো ফুললি ফাংশনাল হয়। তারা যেহেতু দৌড়ঝাঁপ করে, খেলাধুলা করে, তাই তাদের সমস্ত অর্গান তাদের ন্যাচারাল যে ওয়েতে কাজ করার সেগুলো করতে পারে এবং সে তাদের বিভিন্ন ধরনের হরমোনগুলোকে ফুললি পোটেনশিয়াল নিয়ে তৈরি করে। ফলে কি হয়, ওই যে অগ্নাশয়ের যে ইনসুলিন গ্লুকাগন এইগুলো তৈরি হচ্ছে এবং সে কি কাজ করছে, কিডনিতে যাওয়ার আগেই কিন্তু তোমার রক্তে ওই গ্লুকোজকে কিন্তু ওই শর্করাকে তোমার নিয়ন্ত্রণ করতে সাহায্য করছে। তাহলে কি হয়, যদি রক্তে আগেই শর্করা নিয়ন্ত্রিত হয়ে যায় তাহলে কিডনিতে প্রেশারটা কম পড়বে। কিন্তু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে যেহেতু অর্গান কাজ করা বন্ধ করে দেয়, তখন আমাদের কিন্তু রক্ত ওই ইনসুলিন তৈরি হয় না যেহেতু বডিতে, তখন আমাদের রক্ত পরিশুদ্ধ হয় না, ও ওই দূষিত রক্তই শর্করা জাতীয় রক্তই কিডনিতে প্রবাহিত হতে থাকে এবং একটা সময় ডায়ালাইসিস করতে হয়। কিডনি যখন কাজ করা বন্ধ করে দেয়, কিডনিতে যখন কোনো কাজ হয় না, যখন সে রক্ত পরিশুদ্ধ করতে পারে না, তখন ডায়ালাইসিস করতে হয়। ডায়ালাইসিসের মাধ্যমে কিডনির কাজটাকে ডায়ালাইসিসে করানো হয়, ঠিক আছে, মেশিনের মাধ্যমে। তো এইভাবে হচ্ছে তোমার এই ইনসুলিন এবং গ্লুকাগন আমাদের রক্তে শর্করার মাত্রাকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, ঠিক আছে। আমরা জানি একজন সাধারণ নাগরিকের বা সুস্থ মানুষের শরীরে খাবার আগে খালি পেটে আমরা দেখবে জিজ্ঞাসা করলে বলা হয় যে খালি পেটে আপনার সুগার চেক করতে হবে, খাবার পরে একবার সুগার চেক করতে হবে। তো খাবার আগে যে সুগারটা চেক করতে হয় খালি পেটে, সেটা নর্মালি আমাদের হয় সত্তর থেকে একশো দশ এমজি পার এমএল, ঠিক আছে, এত মিলিগ্রাম পার এমএল রক্তে, ঠিক আছে। আর আরেকটা যেটা, সেটা হচ্ছে তোমার খাবার পরে, সেটা হচ্ছে একশো কুড়ি থেকে একশো তিরিশ বা চল্লিশ বলা যেতে পারে, ঠিক আছে, এটা হচ্ছে নর্মাল পার এমএল, ঠিক আছে। তো এটাকে নিয়ন্ত্রণ করে হচ্ছে আমাদের একটা হরমোন, সেটা হচ্ছে ইনসুলিন, গ্লুকাগন, এই ধরনের হরমোনগুলো। একটা হরমোন না, ইনসুলিন এবং গ্লুকাগন। ইনসুলিন আমরা দেখবে যখন সুগারের পেশেন্ট যারা থাকেন তাদেরকে ইনসুলিন দেওয়া হয়, যখন তাদের রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ হচ্ছে না তখন ইনসুলিন, প্রথমে ওষুধ দেওয়া হয়, ওষুধে কাজ করছে না, তখন নাভির চারপাশে ইনসুলিন প্রয়োগ করা হয়, ঠিক আছে, ইনজেকশনের মাধ্যমে। তো তোমাদেরকে এখন থেকে নিজের শরীরের প্রতি যত্নশীল হতে হবে, খাবারটাকে নিয়ন্ত্রিতভাবে খেতে হবে। আমার পছন্দ হচ্ছে মানেই আমি বেশি খাবো, তা করলে কিন্তু হবে না। মেশিনের উপরে বেশি যত লোড দেবে তোমার মেশিন তত খারাপ হবে। তো তোমাদের কিন্তু দেখো এখন অল্প বয়স, তোমাদের এখন থেকেই কিন্তু সাবধানতা অবলম্বন করা উচিত, যাতে তোমার কিডনির উপর প্রেশার না পড়ে, তোমার অর্গানগুলো যাতে সুস্থ থাকে। এবং তুমি যদি সুস্থ থাকো তাহলেই তুমি জীবনে ভালো কিছু করতে পারবে, পড়াশোনার সুযোগ পাবে, অনেক কিছু করতে পারবে। কিন্তু যদি তোমার শরীরই সুস্থ না থাকে তাহলে তুমি কি করে করবে? কোনো কিছুই করতে পারবে না ঠিকভাবে। এরপরে আর একটা দেখো, তো এখানে আমি কি বললাম, ইনসুলিন ও গ্লুকাগন, ঠিক আছে, এরা কি কাজ করে? রক্তে শর্করা গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করতে হেল্প করে। এরপরে দেখো জনন গ্রন্থির বৃদ্ধি ও ক্ষরণ নিয়ন্ত্রণ করা। জনন গ্রন্থি মানে কি? জনন গ্রন্থি হচ্ছে আমাদের রিপ্রোডাক্টিভ অর্গান, যেগুলোর মাধ্যমে আমরা কেন বিভিন্ন জীব জীবজগৎ তার একটা যে সাইকেল, যে লাইফ সাইকেল, সেটাকে নিয়ন্ত্রণ করে। জন্ম হয়, ইয়াং এজে আসে, বাচ্চা উৎপাদন করে, তারপরে বার্ধক্য দশায় যায়, মৃত্যুবরণ করে। এই যে তোমার এই যদি জনন গ্রন্থির বৃদ্ধি ও ক্ষরণ নিয়ন্ত্রণ না হয় বা এগুলো যদি ঠিকঠাকভাবে কাজ না করে, তাহলে কিন্তু এই লাইফ সাইকেল কাজ করবে না। তাহলে কি হয়, একটা জাতি সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যায়। তোমরা এটাকে যদি বলতে যাই তাহলে তোমাদের বলতে হবে জাপানের ঘটনা। জাপানের তোমরা পড়েছো হিরোশিমা ও নাগাসাকিতে যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বোমা ফেলা হয়, তখন ওই অঞ্চলে পারমাণবিক বোমা ফেলার কারণে ওই অঞ্চলে ম্যাসিভ একটা মানে দূষণ ঘটে। দূষণ তো একদিনে থাকে থাকে না, বহুকাল ধরে থেকে যায়। যখন ওটা পারমাণবিক অ্যাটম বোম এই ধরনের বোমা যখন ফেলা হয়, তখন সেই অঞ্চলে বছরের পর বছর ধরে, মানে এখনও দেখো এতদিন হয়ে গেছে, প্রায় পঁচাত্তর আশি বছর হতে চললো, আশি বছরের কাছাকাছি, এখনও কিন্তু সেখানে কিন্তু যারা বৃদ্ধ আছেন তারাই বেঁচে আছেন ঠিকঠাকভাবে, কিন্তু নতুন জেনারেশন তৈরি হচ্ছে না, ক্রাইসিস দেখা যাচ্ছে সেখানে। বৃদ্ধর সংখ্যা বেশি সেখানে, বৃদ্ধরা বেশি দিন বাঁচেন এবং যারা নতুন নিউবর্ন বেবি যারা, তারা কিন্তু সার্ভাইভ করতে পারছেন না। এখন গবেষণায় সেটা দেখা যাচ্ছে, যেহেতু সেখানে ম্যাসিভ অ্যাটাক হয়েছিল, ঠিক আছে। তো এরপরে দেখো জনন গ্রন্থির বৃদ্ধি ও ক্ষরণের বিষয় যদি আমরা বলি, জনন গ্রন্থি হচ্ছে মেল এবং ফিমেল, মেল একদিকে ফিমেল, ফিমেল একদিকে, ঠিক আছে। এদের জনন গ্রন্থি কাজ করে, এদের জনন গ্রন্থি ঠিকঠাকভাবে কাজ করে হরমোনের কারণে। যেহেতু আজকে জাস্ট শুরু করেছি প্রাণী হরমোন, তাই আমরা এগুলো বললাম, সংক্ষেপে এগুলো বললাম, তোমরা এগুলো দেখো।